পাপা, এটা হচ্ছে গুগল। বলো কি?
ছেলেটা এখন মাস্টার্স কমপ্লিট করবি বলে। ছেলেটা অনেক ভালো পড়ালেখা করে শুনছি। ছাওয়ালটা আমার পুরো গর্ব। ছাওয়ালটা আমার সামনে ভবিষ্যতে অনেক ভালো কিছু করবি সেটি তো জানি। ছাওয়ালটা পুরো আমার গর্ব। ছাওয়ালের জন্য আমি মানুষের কাছে বুক ফুলো কই, হ্যাঁ আমার ছেলে, এটা আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে, এটা অনেক ভালো। বন্ধু,
তোর বাপ মার এত অশিক্ষিত, তোকে একটা ফোন কিনেও দিতে পারলো না। এত গরিব তোরা গাইয়ার মানুষরা অশিক্ষিত। দেখতো আমার বাপ মা দেখতো স্মার্ট স্মার্ট ফোন কিনে দিল, আর তোর বাপ মা গাইয়ার বাচ্চা গাইয়া একটা কিছুই কিনে দিল। তোর সাথে বেড়াতেই তো আমার লজ্জা করে।
বন্ধু এই কথা বললো, আজকে আমার পাপাকে স্মার্ট করে ছাড়বো। হ্যালো পাপা।
হ্যাঁ গেন্দা, গেন্দা কি অবস্থা?
পাপা ভালো। পাপা বলছিলাম কি, এলাকায় অনেক বন্ধুরা আছে, তাদের বাবা অনেক শিক্ষিত, তুমি অশিক্ষিত কেন? আমার সব বন্ধুর বাবারা ইংলিশে কথা বলে পাপা।
আরে গেন্দা, আর আমি তো, আমার বাপ মা তো অত শিক্ষিত ছিল না, আমার তো দুই বেলা ডাইল ভাতই খাবার পারতাম না। আমি পড়ালেখা
এই তো সমস্যা পাপা, বাংলায় কথা বলা যাবে না। এটা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, এটা 2025 ডিজিটাল বাংলাদেশ, বুঝছো পাপা? আমার বন্ধুর বাবারা সবাই ইংলিশে কথা বলে, আর তুমি কিনা বাংলায় কথা বলো। ছি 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 পাপা, আমি একজন স্মার্ট ছেলে, তোমাকে আমি আজ থেকে স্মার্ট বানাবো। চলো পাপা।
কি স্মার্ট নাকি?
স্মার্ট মানে তুমি সবার সামনে স্মার্ট করে তুলবে তোমাকে। আসো পাপা।
আচ্ছা আচ্ছা, স্মার্ট নাকি কি স্মার্ট না স্মার্ট কয়, ওই স্মার্ট হলে তো সবাই তোর ই করবে না।
জি পাপা, তোমার দিকে সবাই তাকিয়ে থাকবে সব সময়, বলবে ওটা কার ছেলে, ওটা কার বাবা। চলো পাপা।
চল গেন্দা, তাহলে তুই আমার স্মার্ট করে দে।
চলো পাপা।
কিরে বন্ধু, শুনলাম গেন্দা নাকি গেন্দার বাপরে স্মার্ট কে দিছে আনস্মার্টের তে, তাই তো শুনলাম।
হ্যাঁ আমি শুনছি।
তাই কি করছে তা গেন্দারে তো দেখা যায় না আজকে।
কিরে?
গেন্দা, তুই বলে তোর বাপরে স্মার্ট করলে কিভাবে?
অনেক কষ্টে। তা শুনবি? তা শোন।
কইলো যে আমার বলে স্মার্ট বানাবে, তা গেন্দা কো, সে কমকে তো দাঁড়িয়েছি, গেন্দা কো।
পাপা পাপা।
গেন্দা কিটা গেন্দা?
পাপা তোমরা বাংলায় কি কি বলো?
এ তো ছোট, এ তো গেন্দা, ছোট বাচ্চা গেন্দা।
আজ থেকে ইংলিশে বলবে বয়।
বয়? মনে বসলে তো ময়লা বসি।
আরে বাবা না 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 না, ওঠো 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 ওঠো।
কে গেন্দা বস, তুই তো বললি বয়।
একে ইংলিশে বলি আমরা বয়, আর বাংলায় বলি গেন্দা।
গেন্দা। ও বয় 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 নাকি?
পাপা হ্যাঁ।
বয়।
বয় বয়।
ও বয়।
পাপা।
হ্যাঁ, কি গেন্দা?
পাপা তোমরা একে বাংলায় কি বলো? পাপা দূরে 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 দূরে।
গেন্দা, এ তো গেন্দি রে।
আজ থেকে গেন্দি নয়, আজ থেকে বলবে গার্লস। বলো
গার্ল। গার্ল। হ্যাঁ,
না না বাবা, গার্লস।
গাল।
খোদা উঠিয়ে নাও আমারে, উঠিয়ে নাও খোদা। পাপা তো বুঝছে না, ইংলিশে বলছি খোদা।
গেন্দা, তুই আমার এখানে ডাকছিস কিসের জন্য নিয়ে আসছিস?
বাবা, আমি তোমাকে বলেছিলাম যে তুমি কিভাবে নাচতে পারো, দেখাও তো একবার।
তুই আমার নাচ দেখবি?
জি বাবা। থামো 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 থামো।
আরে গেন্দা দাঁড়া।
আরে বাবা থামো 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 থামো। এ কি নাচ হলো?
কেন গেন্দা, আমি তো অনেক ভালো নাচলাম গেন্দা।
এ তো আনস্মার্ট বলে। 2025 সালের ড্যান্স দেখবে?
কেম্মা?
দেখবে? ওকে বাবা, একটু করো করো।
হ্যাঁ, দুজন একসাথে। হ্যাঁ গেন্দা, ইউটিউবে মনে হচ্ছে নতুন ওয়াজ আছে গেন্দা, এটা বাইকে দিতে ওয়াজটা।
হ্যাঁ পাপু, শুনলামই তো। এই যে পাপা।
আরে বন্ধু, আরে বন্ধু, তুই বলে তোর পাপাকে স্মার্ট বানাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ।
তুই ওগুলো বাড়ি করা শিখাস না এখনো?
গেন্দা, ওইগুলা মানে কি কয়?
পাপা বেশি কি? আচ্ছা দাও আমার কাছে, ধরো পাপা।
গেন্দা কোনে ডুইস?
পাপা এটা হচ্ছে গুগল। বলো কি?
গুগল। চল গেন্দা, একটু সাইডে দেখি।
বন্ধু, চাচাকে টিকটক করাও শিখাই দিস.
তোমার কথা না, আমি আয়নায় কথা বলি। পাপা এভাবে টিকটক করতে হয়। যাও।
সি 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 সি, এ গেন্দা সব কি রে গেন্দা? আহা, এ দেখি, এর প্যান করে গেন্দা।
পাপা এসব স্মার্ট যুগের মেয়েরা এইসব পরে পাপা।
দে গেন্দা, এ প্যান করে গেন্দা। এ হ্যাঁ গেন্দা, এ গেন্দা,
প্যান আছে পাপা, প্যান আছে পাপা, প্যান আছে। হ্যাঁ, তোমার নাম কি? গাল
আমার নাম কান্ডাম। এ গেন্দা, এ গেন্দা, এই গেন্দা, তোর পড়ালেখা করবে দিছি গেন্দা, তুই কি করিস এটা?
কান্ডা না পাপা, একবার থাকো পাপা, দেখো কত সুন্দর মেয়ে।
এই গেন্দা, স্মার্ট হওয়া যাবে না তো গেন্দা।
পাপা একে স্মার্ট বলে আসো।
বিয়ার বয়স হইছে আমার, বিয়ার বয়স হইছে আমার, আপনারও তো কম নয়, দুইজনে এক হইয়া গেলে বলে।
এই কি হলো?
মা লাগে তোর, মা লাগে গেন্দা, তোর মা লাগে।
এই হলো সে কাহিনী, শুনছি তাহলে।
ওদের গান তোর আব্বা চলে আসে।
আরে পাপা।
গেন্দা, where are you now? গেন্দা, এসব স্টুপিড লোকাল ডার্টি ফেলো, এসব তুই সাথে কি করতেছিস? হ্যাঁ গেন্দা, এখান থেকে চেক কর, ডার্টি ফেলো।
有人。